খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, যেসব শিশুরা আমাদের এই পৃথিবীতে আস্তে আস্তে বড় হচ্ছে, তাদের যদি সঠিকভাবে সুস্থ বিকাশের দিকে নিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু প্রতিটি দেশের জাতি একটা শক্তপোক্ত জায়গায় পৌঁছাতে পারে। এবং সেটা করার জন্যে দরকার যে জিনিসটা, সেই জিনিসটা বিজ্ঞানীরা হালফিল আবিষ্কার করেছে। একটা সুস্থ, ভালো, কর্মক্ষম মানুষ হিসাবে বিকাশের সর্বোত্তম সম্ভাবনার জন্য প্রতিটি শিশুর প্রয়োজনীয় মৌলিক সংস্থান রয়েছে। কিন্তু ভালো পুষ্টি দিয়ে শুরু করুন, সম্ভব হলে ব্রেস্ট ফিড বা বুকের দুধ পান করুন বা করান। সেই শিশুর উদ্দীপনা প্রচুর হবে, তাকানো, পারস্পরিক মিথস্ক্রিয়া, ভাষার এক্সপোজার এবং আকর্ষণীয় উদ্দীপনাও কিন্তু তার মধ্যে দেখা যাবে। যদি সম্ভব হয় তাহলে আপনার এমন জায়গায় থাকা উচিত যেখানে আপনি বাচ্চাকে সব সময় নিজের দিকে চোখে চোখে রাখতে পারেন এবং তার কাঁধের দিকে সবসময় তাকাবেন যাতে শিশুটা পড়ে না যায়, কোনোভাবে আঘাত না লাগে। সবশেষে আপনাকে অবশ্যই শিশুদের নিয়মিত সার্কাডিয়ান ছন্দ এবং ঘুমের বিকাশ সহ নিজেদের নিয়ন্ত্রণ করতে শিখতে সাহায্য করতে হবে। The thrive 5 framework. সংক্ষেপে, জীবনের প্রথম বছর একটি শিশু সুস্থ বিকাশের জন্য যা প্রয়োজন তা নিশ্চিত করার জন্য উন্নত পাঁচটি সত্যের ওপর ফোকাস করতে হবে। এই অবস্থার মধ্যে রয়েছে পরিবেশগত উদ্দীপনা, পুষ্টি, আশেপাশের নিরাপত্তা, ইতিবাচক যত্ন এবং নিয়মিত সার্কাডিয়ান ছন্দ এবং ঘুম। অনুসন্ধানটি সহজ শোনাচ্ছে এবং এখনও এটি অনেক কারণে অগ্রাধিকার দেওয়া হয়নি। এই সত্যটি সহজে গবেষকরা উন্নত 5কে জনস্বাস্থ্য অগ্রাধিকারের হিসাবে সমর্থন করার জন্যে অভিজ্ঞতামূলক ডেটা কিন্তু তারা সরবরাহ করতে পারেননি। সেন্ট লুইসের ওয়াশিংটন ইউনিভার্সিটির গবেষকরা মনে করেন এটা পরিবর্তন করার সময় এসছে। জামা পেডিয়াট্রিক্সে প্রকাশিত নতুন গবেষণায় ডিনা বার্চ এবং জোয়ান লুবি এই ঘটনাটিকে তুলে ধরেছেন যে উন্নতির কারণগুলি সুস্থ মানুষের মস্তিষ্ক, আচরণগত এবং জ্ঞানীয় বিকাশের একটা মূল উপাদান। যখন তারা এই মৌলিক সহায়তাগুলিতে অ্যাক্সেস পায়, এমনকি প্রতিকূল পরিবেশের মুখেও, এটি তাদের মস্তিষ্কের বিকাশ, জ্ঞান মানে আইকিউ পরিমাপ এবং সামাজিক আবেগিক বিকাশও বাড়ায়, বলছেন লুবি। এমডি স্যামুয়েল এবং মেয়েস লুডউইক অধ্যাপক, school of medicine, child psychiatry.
ব্যক্তিগত উন্নতির কারণগুলির উপকারিতা সম্পর্কে প্রচুর অধ্যয়ন করা হয়েছে, যেমন সাধারণভাবে বৃদ্ধির সুবিধার্থে বুকের দুধ খাওয়ানোকে উৎসাহিত করা। তবে এই নতুন গবেষণায় মস্তিষ্কের বিকাশকে প্রভাবিত করার জন্য পরিচিত কয়েকটি মূল কারণের দিকে নজর দেওয়া হয়েছে এবং 3 বছর বয়সে ফলাফলের সাথে তাদের সম্পর্ক দেখায়। মনস্তাত্ত্বিক এবং মস্তিষ্কের অধ্যাপক বার্চ, যিনি একজন পিএইচডি এবং গবেষণার ভাইস ডিন, বলছেন এখানে অভিনবত্ব হলো সেগুলিকে একত্রিত করা এবং সেগুলিকে এমন জিনিসগুলোর একটি নক্ষত্রপুঞ্জ হিসেবে ভাবা যা একটি শিশুর উন্নতি করতে সক্ষম হওয়ার জন্য প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। কলা ও বিজ্ঞান এবং মেডিসিন স্কুলের মনোরোগবিদ্যার গ্রেগরি বি কাউচে অধ্যাপক এটা বলছেন। অধ্যয়নটি ওয়াসিউ এর চলমান গবেষণার অংশ যে কিভাবে প্রাথমিক বিকাশে মনস্তাত্ত্বিক এবং সামাজিক কারণগুলি জৈবিক প্রক্রিয়াগুলিকে প্রভাবিত করে এবং মস্তিষ্ককে পরিবর্তন করে, এবং এটি শিশু বিকাশের ক্ষেত্রে চিন্তাভাবনার পরিবর্তনের অংশ বলছেন। এবং বিজ্ঞানী শিখছেন সেখান থেকে যে আমাদের স্বাস্থ্যের বেশিরভাগই কেবল জেনেটিক্যালি পূর্ব নির্ধারিত নয়, বরং মনোসামাজিক পরিবেশ দ্বারা শক্তিশালীভাবে প্রভাবিত। মানুষের মস্তিষ্ক এখনও জন্মের সাথে সাথে দ্রুত বিকাশের মধ্য দিয়ে যাচ্ছে এবং গবেষকরা এই বিকাশকে রূপ দেওয়ার পরিবেশগত কারণগুলি বোঝার চেষ্টা করছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।